আজকে এখন আমরা যে চ্যাপ্টারটি শুরু করতে যাচ্ছি সেটি হলো আমাদের যে চ্যাপ্টারটি আমরা শুরু করেছিলাম প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ, সেই প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহ এর মধ্যে একটি ছোট্ট অংশ, সেটি হচ্ছে বৃত্তচাপীয় দ্বীপমালা। এটি ক্লাস ইলেভেন এর জিওগ্রাফির ক্লাস ইলেভেনের জিওগ্রাফির একটি অংশ। তোমরা খুব ভালোভাবে এই চ্যাপ্টারটি লক্ষ্য করবে। এটি আমাদের এই অংশের অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের নীতিসমূহের শেষ চ্যাপ্টার। চলো তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে একটা ছবি দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সমুদ্রের বিভিন্ন জল আছে, সেই জলের মধ্যে থেকে দেখো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কিছু ছোট ছোট পাহাড়। এগুলি আসলে এক একটি দ্বীপ। আচ্ছা, দ্বীপ কাকে বলে? যদি কারো অসুবিধা হয় তাহলে আমি একটু বলে দিই। জলের থেকে উপরে একটি যদি স্থলভাগ এমনভাবে থাকে যার ধরো এটা একটা স্থলভাগ, এর চারদিকে আছে জল, অর্থাৎ চারদিকে জল, মাঝখানে যদি স্থল থাকে তাহলে সেই জায়গাটিকে বলা হয় দ্বীপ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই জায়গাটার মধ্যে জল নেই, অর্থাৎ নিচে জল আছে কিন্তু এই জায়গাটাতে জল নেই, তাহলে এই জায়গাটাকে কি বলবে? এই জায়গাটাকে বলবে দ্বীপ। আমরা সেই সাথে সাথে আর কয়েকটা বিষয় একটু দেখে নিই। এখানে একটা বিষয় আছে, যেমন বৃত্তচাপীয় দ্বীপমালা। তাহলে আমাদের প্রথমে জানতে হবে বৃত্ত কাকে বলে, আর তারপরে জানতে হবে চাপ বিষয়টা কি। এই যে আমরা দেখতে পাচ্ছি এই ছবিটার মধ্যে একটা বৃত্ত অর্থাৎ গোল, তাই না? আমরা এর পরবর্তীতেই দেখতে পাবো যে এই যে আমাদের বৃত্তটা রয়েছে, এই যে এই বৃত্তটার মধ্যে যে কোনো একটা ছোট অংশ, যেমন এ বি, এই যে একটা অংশ নেওয়া হয়েছে এ বি, এরকমই এই বৃত্তের মধ্যে যে কোনো জায়গায় যদি আমরা ছোট দুটো অংশ, দুটো পয়েন্ট নিয়ে নিই, তাকেই বলবে বৃত্তচাপ। অর্থাৎ একটা বৃত্তের মধ্যে আমরা ধরো এই বৃত্তটা, এখানে এ আছে, এখানে বি, বা এখানে সি, এখানে ডি, এখানে ডি, যে কোনো জায়গায় আমরা যে কোনো ছোট অংশ যদি এই বৃত্তের থেকে কেটে নিই তাহলে তাকেই বলবে বৃত্তচাপ। এবারে আমরা একটু দ্বীপ দেখে নিই। একটু আগে যেটা আমরা ছবিতে দেখালাম যে দ্বীপ কাকে বলে, এখানে দেখো যে এটা হচ্ছে সমুদ্রের জল, এটার মধ্যে হালকা জল ও স্থলভাগ হালকা রয়েছে, আর বাদবাকিটা দেখো এটা জলের থেকে উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এই অংশটাকে বলছে দ্বীপ। ঠিক আছে, এটাও যেমন একটা দ্বীপ তৈরির প্রস্তুতি চলছে, আর এটা তো একটা বিশাল বড় দ্বীপ দেখতেই পাচ্ছ, এখানে মোটামুটি জনবসতি বসবাস করতে পারে, বিশাল বড় একটা দ্বীপ। আমরা ছবিগুলো শেষ করে ফেললাম। এবারে আরেকটা জায়গায় আমরা একটু দেখে নিই যে আমাদের ভারতের মধ্যে থাকা একটা বড় দ্বীপ একটু দেখে নিই আমরা একটা ভিডিওর মাধ্যমে। দেখো এখানে আমি জুম করে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই অংশটা, অর্থাৎ আন্দামান নিকোবর আইল্যান্ড, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এক একটা দ্বীপ, ঠিক আছে। এই চ্যাপ্টার থেকে আমরা কি কি জানবো একটু দেখে নিই। এই চ্যাপ্টার থেকে আমরা যেমন দেখতে পাবো প্রথমে বৃত্তচাপীয় দ্বীপমালা কাকে বলে, তার সঙ্গে আমরা জানতে পারলাম যে বৃত্ত কাকে বলে, চাপ কাকে বলে, তাই না, দ্বীপ কাকে বলা হয়, এগুলো সব আমরা অলরেডি জানতে পারলাম বা একটু অল্প অল্প করে জেনেওছি। এরপরে আমরা জানতে পারবো বৃত্তচাপীয় দ্বীপমালার সংজ্ঞা কাকে বলে, শুধু জানলে তো হবে না, আমাকে একটা সংজ্ঞাও মোটামুটি রেডি করতে হবে। এরপরেই দেখো আছে বৃত্তচাপীয় দ্বীপমালার কি করে উৎপত্তি হলো সেটা আমরা জানতে পারবো। আর শেষে জানতে পারবো আমরা বৃত্তচাপীয় দ্বীপমালার কিছু বৈশিষ্ট্য। দেখে নিই আমরা বৃত্তচাপীয় দ্বীপমালা এর সংজ্ঞা, তাই না? দেখো বৃত্তচাপীয় দ্বীপমালা বলতে আমরা এখানে দেখতে পাচ্ছি বৃত্তচাপীয় দ্বীপমালা বলতে ভূতাত্ত্বিক গঠনের কারণে বৃত্তাকার আকৃতির বিন্যাসে অবস্থিত দ্বীপগুলোর একটি সমষ্টিকে বোঝায়। এখানে কি বলা হয়েছে, অনেকগুলো দ্বীপের সমষ্টি, তাই না? আচ্ছা, এগুলি সাধারণত দুটি টেকটনিক প্লেটের সংযোগ স্থলে তৈরি হয় এবং আগ্নেয় দ্বীপমালার অংশ হতে পারে। এটা হচ্ছে তোমাদের একটা সংজ্ঞা। তাহলে অনেকগুলো ছোট ছোট দ্বীপ, এই ছবিতে দেখো তোমরা অনেকগুলো ছোট ছোট দ্বীপ, এই দ্বীপগুলো যখন একসাথে বলা হবে তখন তাকে বলা হয় মালা, দ্বীপমালা, তাই না? আর বৃত্তচাপীয় কেন বলেছে? কারণ দেখো দেখতে অনেকটা দেখো বৃত্তের একটা ছোট অংশের মতো, তাই না? এইভাবে করে রয়েছে, তাই একে বলা হয় বৃত্তচাপীয় দ্বীপমালা। সংজ্ঞা জানার পর আমরা দেখে নিই এবারে কিভাবে তৈরি হয়েছে। দেখো এখানে কি করে তৈরি হয়েছে, আমরা একটু উৎপত্তিটা দেখে নিই। বৃত্তচাপীয় দ্বীপমালার উৎপত্তি কি করে হয়েছে এটা আমি দুটো স্লাইডে দেখিয়েছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নেবে, আমি এটা বুঝিয়ে দিচ্ছি। এটার উৎপত্তিটাকে আমরা যদি দেখি একটু ছোট ছোট অংশে ভাগ করে নিই, তাহলে পরে আমরা দেখব প্রথমে হচ্ছে টেকটনিক প্লেটের সংঘর্ষ। দেখো এখানে দুটো টেকটনিক প্লেট দেখানো হয়েছে, একটা হচ্ছে এ পার্টকে আমি দেখি, আর একটা হচ্ছে বি পার্ট। তাহলে এই যে একটা দেখতে পাচ্ছ এটা একটা টেকটনিক প্লেট, অন্যদিকে দেখো এটা আরেকটা টেকটনিক প্লেট, তাই না? তাহলে এইরকম দুটো প্লেট যখন এ প্লেট বি প্লেটের মধ্যে ঢুকে যায় তখন সেটাই হচ্ছে এর প্রথম স্টেপ, তাই না? আর দেখো যেখানে ঢুকে যাচ্ছে, অর্থাৎ একটি প্লেট অন্য একটি প্লেটের নিচে যখন প্রবেশ করে যাচ্ছে, সেই অংশটাকে বলা হয় সাবডাকশন জোন, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপ হবে কি না, একটা টেকটনিক প্লেট অন্য একটা টেকটনিক প্লেটের সঙ্গে সংঘর্ষ হবে এবং একটি আরেকটির ভেতরে প্রবেশ করবে। নেক্সট যেটি আছে সেটি হচ্ছে সাবডাকশন জোন গঠন। দেখো এখানটায় যখন একটি প্লেট আরেকটি প্লেটের নিচে প্রবেশ করে, একটি প্লেট, এখানে আমি আগেই দেখালাম যে এ প্লেট বি প্লেটের নিচে প্রবেশ করছে, দেখো এই এই জায়গাটা, এই জায়গাটা, তাহলে এই জায়গাটাকে বলছে সাবডাকশন জোন। নেক্সট আমি চলে আসছি কোথায়, ম্যাগমার উৎপত্তি বা উত্থান। এই যে যেখানে সাবডাকশন জোন আছে সেই অংশে গলিত শিলা বা ম্যাগমা ভূপৃষ্ঠে উঠে আসে এবং আগ্নেয়গিরি সৃষ্টি করে। অবভিয়াসলি যখন এই অংশে তোমরা একটু লক্ষ্য রাখো, এই যে এ অংশের যে সাবডাকশন জোনটা, প্লেটে যে অংশটা ভিতরে প্রবেশ করলো, সেটা ভেতরে গিয়ে এই অংশটাকে বলছে হচ্ছে, এই অংশটাকে বলছে হচ্ছে কিন্তু ম্যাগমা, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার, যেখানে ম্যাগমা আছে। তাহলে ম্যাগমার সঙ্গে টাচ যদি হয় তাহলে কি হবে, সেই জায়গাটা গলে যাবে। আর এই গলিত ম্যাগমা কোন দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করবে না, এই যে এই অংশের দিয়ে বের হওয়ার চেষ্টা করবে, যেখানে ভূমির ফাটল পাবে, দুর্বল জায়গা পাবে, সেদিক দিয়ে বাইরে বের হয়ে আসার চেষ্টা করবে। যখন এই দিক দিয়ে বাইরে বের হয়ে আসবে তখন কিন্তু সেখানে কি তৈরি হবে না, বিভিন্ন মানে সেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসবে। নেক্সট আমি চলে আসি আগ্নেয় দ্বীপের সৃষ্টি। ক্রমান্বয়ে একাধিক আগ্নেয় দ্বীপ গঠিত হয় যা পরবর্তীতে বৃত্তচাপীয় দ্বীপমালা তৈরি করে। ক্রমান্বয়ে একাধিক আগ্নেয় দ্বীপ গঠিত হয় যা পরবর্তীতে বৃত্তচাপীয় দ্বীপমালা তৈরি করে, ঠিক আছে? নেক্সট আমরা দেখি সমুদ্রতলের পরিবর্তন। আমরা এবারে দেখে নিচ্ছি সমুদ্রতলের পরিবর্তন। বলছে যে প্লেট টেকটনিক গতির কারণে সমুদ্রতল পরিবর্তিত হয় এবং দ্বীপগুলোর অবস্থান ও আকৃতি বদলাতে পারে। ঠিকই, যে যখন একটি প্লেট আরেকটি প্লেটের নিচে প্রবেশ করে তখন কিন্তু সমুদ্রতলের অবশ্যই স্থান পরিবর্তন হবে, তাই না? এবং দ্বীপগুলোর অবস্থান বদলাতে বদলাবে। ছয় নম্বরে চলে আসি বহু বছরের বিবর্তন। হাজার হাজার বছর ধরে এই প্রক্রিয়া চলতে থাকে এবং নতুন দ্বীপ সৃষ্টি হয় বা পুরনো দ্বীপ পরিবর্তিত হয়। দেখো এই যে প্লেট, একটা প্লেট আরেকটা প্লেটের ভেতরে যখন প্রবেশ করে তখন সেটা কিন্তু খুব মানে একদিন বা দুদিনের ঘটনা নয়, সেটা বহু যুগ যুগ সময় লাগে, কয়েক শো বছর সময় লেগে যায়। আচ্ছা, এবং এরকম উদাহরণ হচ্ছে কোথায় দেখতে পাওয়া যায়, জাপান দ্বীপ, তাই না? ইন্দোনেশিয়ায় সুন্দা দ্বীপমালা, এগুলোতে রয়েছে। তাহলে তোমরা দেখতে পেলে যে বৃত্তচাপীয় দ্বীপমালা উৎপত্তি কি করে হলো না, দুটো প্লেটের সংঘর্ষ হবে, সাবডাকশন জোন তৈরি হবে এবং সেই জোনের ধীরে ধীরে করে ভেতরে প্রবেশ হবে। তারপর সেই যে সাবডাকশন জোন ম্যাগমা সংস্পর্শ অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারের সংস্পর্শে আসবে, সেটা গলে যাবে এবং ভূপৃষ্ঠের দুর্বল বা ফাটলযুক্ত অংশ দিয়ে ম্যাগমা রূপে বাইরে বেরিয়ে আসবে। এবং যখন ম্যাগমা রূপে বাইরে বেরিয়ে আসবে তখন এই ম্যাগমাগুলো জমাট বেঁধে ছোট ছোট পর্বত বা ছোট ছোট উঁচু অংশের সৃষ্টি করবে এবং বহু বছরের চেষ্টায় ধীরে ধীরে করে সেগুলি দ্বীপের রূপ ধারণ করবে এবং তার আকৃতি যদি বৃত্তচাপের মতো হয় তাহলে তাকে কিন্তু বৃত্তচাপীয় দ্বীপমালা বলবে। এরকম কিছু উদাহরণ আমরা দেখে নিলাম, জাপান দ্বীপমালা, সুন্দা দ্বীপমালা, এগুলো, ঠিক আছে। এখানে আমি আরেকটি উৎপত্তি এর কিছু উত্তর দিয়ে রেখেছি বৃত্তচাপীয় দ্বীপমালার উৎপত্তি সম্পর্কে, তোমরা এখান থেকেও কিছু অংশ নিতে পারো। এবারে চলে আসি পরবর্তী অংশে, সেটা হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি বলেছে যে এই বৃত্তচাপীয় দ্বীপমালার বৈশিষ্ট্য কি কি আছে। প্রথমেই একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রধানত সাবডাকশন প্রক্রিয়ার ফলে গঠিত হয়, যেখানে একটি মহাসাগরীয় প্লেট অন্য একটি প্লেটের নিচে প্রবেশ করে। অবভিয়াসলি আমরা দেখলাম যে একটা প্লেট আরেকটা প্লেটের নিচে প্রবেশ করবে, ঠিক আছে। আরেকটা কি বলেছে, এইরকম অংশ কিন্তু দেখতে পাওয়া যায় মোটামুটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, যেখানে fire of ring of fire যেখানে আছে, ঠিক আছে, সেখানে দেখতে পাওয়া যায়। কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন জাপান দ্বীপপুঞ্জ, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ, ইন্দোনেশিয়ার সুন্দা, ঠিক আছে, এই সমস্ত উদাহরণ হিসেবে দেওয়া আছে। আচ্ছা, এখানে বলতে হবে যে এই যে দ্বীপগুলো আছে না, যেগুলো আমরা বৃত্তচাপীয় দ্বীপমালা বলছি, সেখানে কিন্তু ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত মাঝে মাঝেই ঘটতে পারে, ঘটেও। হ্যাঁ, আচ্ছা, আকৃতির হিসাবে এগুলো বৃত্তাকার হতে পারে, অর্ধবৃত্তাকার হতে পারে, খিলান আকৃতির হতে পারে। আচ্ছা, গঠনগত উপাদান, বেশিরভাগ দ্বীপ আগ্নেয় শিলায় গঠিত, তাই না? বেশিরভাগ দ্বীপ আগ্নেয় শিলায় গঠিত। এর প্রভাব কি না, দ্বীপমালাগুলো জীববৈচিত্র্য ও সামুদ্রিক বায়ুমণ্ডলীয় পরিবর্তনের উপরও গভীরভাবে প্রভাব বিস্তার করে। কেন দেখো, যখন এখানে আমরা ছবিটার মধ্যে দেখি, যখন অগ্ন্যুৎপাত হচ্ছে, ক্রমাগত যখন অগ্ন্যুৎপাত হয় বা মাঝে মাঝে যখন অগ্ন্যুৎপাত হয়, কারণ অনেকগুলো এরকম পাহাড় থাকবে, তাই না? অনেকগুলো পাহাড় থাকবে। এবার প্রতিটার থেকে যদি ম্যাগমা বের হতে থাকে, সরি ধোঁয়া বের হতে থাকে, গ্যাস বের হতে থাকে, তাহলে সেখানকার বায়ুমণ্ডলকে কিন্তু প্রভাবিত করবে, সেখানকার জীবজন্তু, সেখানকার পরিবেশের উপর কিন্তু গভীর প্রভাব ফেলবে, তাই না?
এবারে আমাদের একদম শেষ অংশে চলে এসেছি। দেখো, এই চ্যাপ্টারটা তোমরা বুঝে নিলে, একদম ছোট চ্যাপ্টার, খুব সহজ চ্যাপ্টার। আশা রাখবো তোমরা খুব ভালোভাবে বুঝেছো, ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। কিছু প্রশ্নও দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন এসছে যে বৃত্তচাপীয় দ্বীপমালা কি, এর সংজ্ঞা ব্যাখ্যা করো। এটা একটা আসতে পারে। আর আসতে পারে বৃত্তচাপীয় দ্বীপমালার উৎপত্তি কি করে ঘটে, সাবডাকশন প্রক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করুন, এগুলো আসতে পারে। এছাড়া আসতে পারে বৃত্তচাপীয় দ্বীপমালার প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি। এবং আরেকটি প্রশ্ন আসলেও আসতে পারে, সেটা হচ্ছে বৃত্তচাপীয় দ্বীপমালার দুটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিন, মানে দুটো উদাহরণ দিতে হবে এবং তাদের গঠনের কারণ ব্যাখ্যা করুন। এইরকম ভাবে প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে আসতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক thank you. তোমরা এভাবেই সঙ্গে থেকো, আর কোনো রকম অসুবিধা হলে যোগাযোগ করতে ভুলবে না। কমেন্ট করেও তোমরা নিজের মতামত জানাতে পারো।